হ্যালো ভিউয়ার্স, তো চলে আসলাম আজকে আরও এক জোড়া রুলিবালা নিয়ে আপনাদের সাথে। তো আজকের রুলিবালাটা হচ্ছে খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে, আর ডিজাইনটা একেবারে চোখ ধাঁধানো ডিজাইন। আর এইরকম ডিজাইনটা পেয়ে যাবেন শুধুমাত্র আমার ইউটিউব চ্যানেলেই। আর আপনাদেরকে এই ডিজাইনটাগুলো আপনি দেখাচ্ছি। আর এটা সম্পূর্ণ ব্রোঞ্জের তৈরি। আপনাদের যদি সাইডের কাজগুলো দেখানো যায় তাহলে দেখতে পাচ্ছেন সাইডের কাজগুলো অনেক সুন্দর, আর লতা পাতা দিয়ে তৈরি এই ডিজাইনটি। ভিউয়ার্স, আপনাদের যদি এই ডিজাইনটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। আর এই রকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই ছিল, শেষ করছি এখানেই।